রাজ্য বিদ্যালয় শারীর শিক্ষা বিভাগ পরিচালিত এবং মহকুমা বিদ্যালয় ক্রীড়া সংসদ সিউড়ি মহকুমা আয়োজিত চৌষট্টিতম প্রাক সুব্রত কাপ আন্তঃবিদ্যালয় মহকুমা স্তরীয় ফুটবল ফাইনাল প্রতিযোগিতা হলো সিউড়ি বেণীমাধব ইনস্টিটিউশনে। মোট তিনটি বিভাগে এই প্রতিযোগিতা হলো। পনেরো বছরের বালক বিভাগের চ্যাম্পিয়ন হলো কাঁইজুলি হাই স্কুল, সতেরো বছরের বালক বিভাগের চ্যাম্পিয়ন হলো পুরন্দরপুর হাই স্কুল, সতেরো বছরের বালিকা বিভাগের চ্যাম্পিয়ন হলো দেরিয়াপুর হাই স্কুল। খেলোয়াড়দের পরিচয় করলেন সঞ্জীব সেনগুপ্ত, ডেপুটি ম্যাজিস্ট্রেট। পুরস্কার দিলেন বেণীমাধব ইনস্টিটিউশনের সভাপতি দীপক রায়, পরিচালন সমিতির সদস্য সুনীতি রায়, প্রধান শিক্ষক সুজয় কুমার চট্টোপাধ্যায়। সামগ্রিক সহযোগিতা করলেন বেণীমাধব ক্রীড়া শিক্ষক প্রদ্যোৎ রায়। এ ব্যাপারে বিস্তারিত জানালেন সিউড়ি মহকুমা সম্পাদক তথা বেণীমাধবের ক্রীড়া শিক্ষক শুভাশিস ভান্ডারী। পতিত পাবন বৈরাগের রিপোর্ট, SURI TIMES, সিউড়ি বীরভূম।
চৌষট্টিতম সুব্রত মুখার্জি কাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরো বালক ও বালিকা এবং অনূর্ধ্ব পনেরো বালক, মোট ছত্রিশটা টিম অংশগ্রহণ করেছিল বিভিন্ন গ্রুপে। অনূর্ধ্ব সতেরো বালকদের ষোলোটা টিম, অনূর্ধ্ব পনেরো বালকদের ষোলোটা টিম এবং অনূর্ধ্ব সতেরো বালিকাদের চারটি টিম অংশগ্রহণ করেছিল। গত তেইশ তারিখ থেকে আমাদের এই খেলাগুলি শুরু হয়েছিল। পঁচিশ তারিখে বিভিন্ন ফাইনালের মাধ্যমে সেগুলো শেষ হলো।
আপনার নাম?
আমি শুভাশিস ভান্ডারী, সম্পাদক, সাব ডিভিশন স্পোর্টস কাউন্সিলের।
জেলা স্তরে কবে হবে?
জেলা স্তর আগামীকাল অনূর্ধ্ব পনেরো বালকদের ফাইনাল খেলা হবে। তারপর অনূর্ধ্ব সতেরো গার্লস বাহিরি হাই স্কুলে হবে এবং অনূর্ধ্ব সতেরো বালকদের ফাইনাল খেলাটি এখানে অনুষ্ঠিত হবে তিনটি সাব ডিভিশনের তিনটি টিম নিয়ে।